হ্যালো বন্ধুরা, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি তোমরা সবাই খুব ভালো আছো, আমিও ভালো আছি। তো সিম্পল housewife jayashree নতুন আরেকটি ব্লগে তোমাদের সকলকে স্বাগত জানাই। এখন বাজে সকাল আটটা দশ। এখন থেকে তোমাদেরকে সাথে নিয়ে আমার ব্লগটা স্টার্ট করছি। I hope যে আজকের ব্লগটা তোমাদের ভালো লাগবে। প্রথমেই বলে রাখি, আজ কিন্তু সব কষ্টের অবসান শেষ হলো। আমাদের পশ্চিমবঙ্গে বৃষ্টিপাত শুরু হয়েছে। তো ভয়েস ওভারে তোমাদের একটু অসুবিধা হতে পারে, কেননা উপরে টিনের চালের ছাউনি, তো বৃষ্টি পড়ছে, তো সেক্ষেত্রে আমি ভয়েস ওভার দিচ্ছি এখন। তো সেখানে তোমাদের একটু হলেও ভয়েসের সমস্যা হতে পারে, তো তাতে করে অ্যাডজাস্ট করে নিও। তবে এই যে গরমের থেকে একটু কেন অনেকটা মনে হচ্ছে যেন আমরা কোন ডিসিতে ছিলাম সেখান থেকে এসিতে চলে এসেছি। সত্যি আবহাওয়া যে এতটা পরিবর্তন হবে সেটা খবর শুনেও কিন্তু আমরা একদমই ভাবিনি যে সত্যি হঠাৎ করে এতটা পরিবর্তন দেখা দেবে। তো যাই হোক, পরিবর্তনই সংসারের নিয়ম, আর পরিবর্তন দিনে দিনে হবে, এটাই তো উচিত। পরিবর্তন ছাড়া যেমন মানুষ বদলায় না, ঠিক তেমনই পরিবর্তন ছাড়া প্রকৃতিও বদলায় না। তো যার যার নিজস্ব একটা রূপ থাকে, সেই রূপে তাকে ধরা দেওয়ার জন্য একটু অপেক্ষা করতে হয়। সব সময় যে সব কিছু হাতের নাগালে এক নিমেষে পাওয়া যায় না, সেটা কিন্তু আমরা এই প্রখর গরমের পরে এই যে বৃষ্টিপাত পাচ্ছি, এটা কিন্তু আমাদের কাছে অন্যরকম অনুভূতি। তো যাই হোক, এদিকে তো আমার সকাল সকাল স্নান টান কমপ্লিট হয়ে গেছে। এখন না হয় বৃষ্টি হচ্ছে, ভয়েস ওভার দিচ্ছি, কিন্তু সকালবেলা যখন ঘুম থেকে উঠেছিলাম তখন যে কি গরম লাগছিল কি বলবো। রাত্রেবেলা স্নান করে ঘুমিয়েছি, তবুও সারা রাত ঘুম হয়নি, একটা অস্বস্তিকর শরীরের মধ্যে কাজ করেছে। তো সকাল সকাল উঠে ভাবলাম আগে স্নানটা সেরে নিই, তাহলে মুডটা একটু ফ্রেশ লাগবে। আর নিজেদের মুডটা যদি ফ্রেশ না লাগে তাহলে কিন্তু সারাদিনে কোনো কাজ করতে ভালোও লাগে না। আর এই যে স্নানের পরে আমার যে কাজটা প্রায় থাকে, প্রতিদিন বলতে গেলে হয় না, আর এই আউলটাকে তো মাঝে মাঝে পরিষ্কার করতে হয়, কেননা এটার ভেতরেও তো একটা প্রাণ প্রতিষ্ঠা করা আছে। এটা যে শুধুমাত্র আমাদের কাছে শোপিস তা কিন্তু নয়, এটা কিন্তু আমাদের কাছে একটা অ্যাট্রাকশানের জিনিস। কিছু কিছু জিনিস আছে না, বাস্তুশাস্ত্র নিয়ম অনুযায়ী অনেকে চলে, তো এটা সেরকম ধরনের। তো যাই হোক, অনেক কথা বলে ফেললাম। আর এদিকে দেখো কাজ বাজ কিন্তু প্রায় আশেপাশে সব কমপ্লিট। তারপরে যতটুকু যা থাকে তাতেই তো আমাদের সারাটা দিন কেটে যায়।
আর এই যে কাল রাত্রির বাসন দিয়ে আর সকালের বাসন দিয়ে যা হয়েছে সেগুলোকে এখন উল্টে নিচ্ছি, কেননা এরপরে তো আবারও জমবে চায়ের বাসন। তো আজকে চা খাওয়ার মতন শুধুমাত্র আমি একা আছি, তোমাদের দাদাভাই চা খায়নি কেননা তিনি বাজারে চলে গেছেন। তো ফোন করে জিজ্ঞাসা করলাম যে তুমি বাড়িতে এসে চা খাবে কিনা, তো বললো তুমি তোমার মতন বানিয়ে খেয়ে নাও, আমি না হয় পরে এসে খাবো। আর এই কথাটা আমার কাছে নতুন নয়, প্রায় দিনই হয়। তো ওর জন্য আমি আমার মতন চাটা বানিয়ে নিলাম, তার জন্য আর চা বানিয়ে রাখলাম না, কেননা আমার কাছে মনে হয় চা বানিয়ে রাখলে পরে সেই চাটা খেতে আর একদমই ভালো লাগে না। কেননা চা খেতে খেতে তো একটা অভ্যস্ত হয়ে গেছি, সেজন্য চায়ের কেমন ফ্লেভার হলে কী রকম হলে ভালো হয় সেটা কিন্তু আমার কাছে একেবারে অজানা কোনো কিছুই নেই। আর এই যে বাবু সবেমাত্র ঘুম থেকে উঠেছে, তো বেশ কিছুক্ষণই উঠেছে, আমাকে বলেছিল ব্রাশ দিতে, তো আমি বললাম তুই আগে গেঞ্জিটা পরে নে, তারপরে গিয়ে তোকে ব্রাশ দিচ্ছি। কেননা যে সকালবেলা যদি একবার খালি গায়ে বেরিয়ে যায় তারপরে গায়ে চুলকানি উঠে যায়, তো তখন বলে যে তুমি আমাকে বলোনি কেন জামা পরতে, তার জন্যই আমি পরিনি। ওই জন্য আগে বললাম সকালবেলা ঘুম থেকে উঠেছিস, আগে গেঞ্জিটা গায়ে পরে নে, তারপরে গিয়ে তোকে ব্রাশ দিচ্ছে। আর এর মধ্যে আমার চাটাও বানানো হয়ে গেছে, আর তার ব্রাশে কলগেট লাগিয়ে তাকে দিয়ে আসছি। এসে নিজের চাটা খেয়েছি। ওদিকে আবার বড়বাবু উঠেছে, দুজনকে নিয়ে তোমার দাদাভাই তারপরে গেল চুল কাটতে, কেননা চুলগুলো এত বড় বড় হয়েছে যে মনে হচ্ছে পুরো পাগলের মতন। তাই বলে কি তারা আমাদের কথা শুনবে? এখনকার দিনের বাচ্চা কাচ্চারা মা বাবার কথা কিংবা বড়দের কথা শোনে না, তাদের কাছে তাদের কথাগুলোই ইম্পর্টেন্ট বেশি। তাদেরকে যদি আমরা ইম্পর্টেন্ট দিই তাহলে তারা আমাদেরকে ইম্পর্টেন্ট দেবে, আর তা নয় তো না। আর এই যে সবজিটা কাটছি, ঝিঙেটা কাল নিয়ে এসেছে তোমার দাদা ভাই যখন মাংস নিয়ে এসেছিলো সেই টাইমে। তো কালকে যখন রান্না হয়ে গেছে আলুর ঝোল, তখন আর কি করব, তখনই বলেছিলাম যে এই ঝিঙেটা হয় বুড়ো হবে নয়তো ঠুটো হবে। আর ঠিক তাই হলো, যেটা বলার সেটাই কাজ। এই যে আর সবজি কাটতে কাটতে কিন্তু আমি উঠে গেছি, এখানে বটিটা ফেলে রেখে গেছি, কেননা এর মধ্যে বাবু চলে এসেছে চুল কেটে। তো একজন এসেছে, তাকে স্নান করিয়ে দিয়ে আমি সবজিগুলো কেটে রেডি করতে করতে অপরজন কিন্তু চলে এসেছিলো। কেননা বাবু যেই চুল কাটা হয়ে গেছে বড় জনের, তখন তোমার দাদা ভাই ওকে পাঠিয়ে দিয়েছে যে তুই বাড়িতে চলে যা, ভাইকে নিয়ে আমি যাচ্ছি। তো যাই হোক, ওদিকে ওদের স্নান টান কমপ্লিট করে তারপরে আমি একটু গেছিলাম রাস্তার দিকে ঘুরে এসে তারপরে এই যে রান্না বসাচ্ছি। এখন বাজে এগারোটা দশ মতন। তো এই যে রান্না বসাচ্ছি, তার মধ্যে আবার একটু ভিডিও আপলোড করা ছিল ফেসবুকে, সেটা আপলোড করে তারপরে এই যে রান্না বান্না শুরু করে দিয়েছি। আর আজকে রান্না বান্না পুরো একদমই সিম্পল, তো রান্নার কোনো ঝামেলাও নেই, তাড়াতাড়ি হয়ে যাবে। আমি তো জানি যে আজকে সিম্পল রান্না করব, ওই জন্য বেশি একটা টাইম লাগবে না, কেননা হালকা পাতলা রান্না করতে গেলে কোনো রকম সময় লাগে না, অল্প সময়ের মধ্যে রান্নাটা কমপ্লিট হয়ে যায়। আর এই গরমে খেতে কিন্তু খুবই ভালো হয়।
আর আমরা যদি গরমের মধ্যে প্ল্যান মাফিক আর টাইম টু টাইম কাজগুলোকে করি তাহলে কিন্তু খুব তাড়াতাড়ি সংসারের কাজগুলোকে এগিয়ে নিতে পারি আর সকলের মনও জয় করতে পারি। তো যাই হোক, সংসার মাঝে তো থাকলে শুধু নিজের মন জয় করব কিভাবে সেটা ভাবলে তো চলবে না, সকলের মন জয় করে যদি একটু সময় পাও সেটাই কিন্তু তোমার কাছে অনেকটা। তবু কিন্তু কেউ তোমাকে দাম দেবে না, এমনকি তোমার কথা শুনে চলবেও না। শুধুমাত্র তাদের কথার দাম এবং তাদের কথা শুনতে শুনতে দিনটা চলে যাবে, তবুও তাদের মনের মতন হয়ে উঠতে পারবে না। তো এদিকে চিংড়ি মাছ ভাজা কমপ্লিট হয়ে গেল, একটা তরকারিও লাভিয়ে ফেললাম। এবার বাকি আছে সেই যে বুড়ো ঠুটো ঝিঙের তরকারি। তো যাই হোক, এর সাথে বলে রাখি আমার আজকের ভিডিওটা তোমাদের কেমন লাগলো একটা কমেন্ট করে জানাতে ভুলবে না। আর যদি ভালো লেগে থাকে তো প্লিজ একটা লাইক করে দিও। আর নতুন যদি কোনো বন্ধু আজকে আমার ভিডিওটি এই পর্যন্ত দেখে থাকো, ভিডিওটি দেখে ভালো লাগলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে পারো। আর পুরনো বন্ধুরা যারা অলরেডি এই কাজটি করে রেখে দিয়েছো তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ আর অনেক ভালোবাসা। আর আমার কিছু কিছু নতুন বন্ধুরা আছে, তারা আমাকে খুব সুন্দর সুন্দর কমেন্ট করে, আর তাদের এই কমেন্টে আমি সত্যি মোটিভেট হই। আর তাদের কমেন্টগুলো পড়তে বেশ ভালো লাগে। আর এরকম যদি প্রায় কমেন্ট পাওয়া যায় তাহলে কিন্তু আমরা এই যে সারাদিনের অক্লান্ত পরিশ্রম করি সেটা কিন্তু একেবারে সার্থক হয় যে না একটু হলেও তাদের আমার এই ভিডিওটা ভালো লেগেছে। তো যাই হোক, তোমাদের সঙ্গে কথা বলতে বলতে কিন্তু আমার এদিকে রান্না বান্না প্রায় কমপ্লিট হয়ে গেছে। এদিকে তোমার ঝিঙের তরকারিও রান্না হয়ে গেল, একদম প্লেন সাদা মাটা ঝিঙের তরকারি, শুধুমাত্র একটু জিরে ভেজে গুঁড়ো করে দিয়েছি। তবে আমি মনে করি এই গরমে এর থেকে প্লেন আর হালকা পাতলা তরকারি আর কোনো কিছুই হয় না, আর খেতেও কিন্তু খুবই ভালো হয়েছিল।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
সে যে যত্নে আঁকা, সে যে স্বপ্নে ধোয়া।
আর এই যে রান্না বান্না শেষে বাসন কোসন মাজা ধোয়া তো কমপ্লিট হয়ে গেল। আর এদিকে দেখতে পাচ্ছ জারের মধ্যে মাছটা আছে। মাছটাকে তো আমরা সানসেটের ওখানে রাখতাম, কিন্তু এত পরিমাণে গরম পড়েছে যে ওখানে রাখলে বয়মের জলটা গরম হয়ে যাচ্ছে, তাতে করে মাছটার খুবই অসুবিধা হচ্ছে। আর এই সাইডটা একটু ঠান্ডা থাকে, তার জন্য মাছের এই কৌটোটা কিন্তু এখানে এনে রাখা হয়েছে।
তো আমি মনে করি শীত, গ্রীষ্ম, বর্ষা, শরৎ, হেমন্ত, শীত, বসন্ত, ছটি ঋতুতেই কিন্তু নারীর জীবন অক্লান্ত পরিশ্রমে চলে। তো তাদের জীবনটা কেমন বলো তো, লোকাল বাসের মতো, যত ঝড় বৃষ্টি রোদ্দুর যাই হোক না কেন তাদের কিন্তু চলতেই হবে। আর এই যে রান্নাবান্না সেরে তারপরে বাবুকে খাইয়ে দাইয়ে নিজেরাও ভাত বেড়ে নিয়ে খেতে বসেছি। আর এই যে খাওয়া দাওয়া সেরে তারপরে বেরিয়েছিলাম উঠোনটাকে ঝাড় দিতে, কেননা এখন প্রায় পৌনে পাঁচটা মতন বাজে। তো আকাশের পরিস্থিতি খুব একটা ভালো নয়, মনে হচ্ছে খুব শীঘ্রই বৃষ্টি চলে আসবে।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
প্রেম সাদায় কালোয় বোনা শীতল পাটি, তারি যত্নে উঠোন হয় মনের মাটি।
আমি উঠোন ঝাড় দেওয়ার আধা ঘন্টা পরের অবস্থা দেখো, পুরো আকাশে কালো মেঘে ভর্তি, মনে হচ্ছে যেন সন্ধ্যা নেমে এসেছে। অবশ্য কিন্তু তাই নয়, আমাদের এই যে প্রচণ্ড গরমের অবসান ঘটার সময় চলে এসেছে। তো এই যে গাছগুলোকে সাইডে সাইডে ছিল সেগুলোকে এক জায়গায় করে দিয়েছি। আর ফাইনালি তেতাল্লিশ চুয়াল্লিশ ডিগ্রি তাপমাত্রার থেকে একটু হলেও মুক্তি পাবো। সত্যি আজ গরম লাগছে না, থমথমা পুরো আকাশটা হয়ে আছে। আর সারাটা দিনে তেমন গরম লাগেনি বলবো না, ভালোই গরম ছিল। আর অবশেষে সেই সুন্দর মুহূর্তর অবসান ঘটলো। তবে চলো বৃষ্টি ভেজা রাতের সঙ্গে আজকের মতন ভিডিওটি এই পর্যন্তই। সকলে খুব ভালো থাকবে, আবারও দেখা হবে।